কোনো রকম মাংস ছাড়া মাংসের মতোই কাবাব। অন্যরকম একটি video শেয়ার করবো আজকে। তো সচরাচর video দেখছিলাম এটা, তো ভাবলাম যে আমিও ট্রাই করে ফেলি এবং আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে। এখানে হচ্ছে আমি আড়াইশো গ্রামের মতো হচ্ছে সয়াবিন নিয়েছি। সয়াবিনটা হচ্ছে আমি গরম পানিতে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম এবং পানিটা চেপে নিয়েছি। এটা হচ্ছে এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব সুন্দর করে। তো ব্লেন্ড করে নেওয়ার পরে হচ্ছে আমি বাকি মশলাগুলো অ্যাড করবো। এটা আমি ব্লেন্ড করে নিয়েছি মিহি করে, কোনো পানি দেওয়া যাবে না এক্সট্রা। এরপর হচ্ছে মশলাগুলো অ্যাড করবো। এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, তারপরে হলুদ গুঁড়া, চিলি ফ্লেক্স দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়েছি, গরম মশলা দিয়েছি, তারপর হচ্ছে গোলমরিচের গুঁড়া দিয়েছি, আদা রসুন জিরা বাটা দিয়েছি, পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি দুই টেবিল চামচের মতো, আর হচ্ছে একটি ম্যাজিক মশলা দিয়েছি আর ফ্লেভার আর টেস্টের জন্য আর কি, আর পরিমাণ মতো লবণ তো দিয়েছি। তো ভালো করে হচ্ছে সব আমি মিক্স করে নিয়েছি, মাখিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি গোল গোল করে শেপ করে নিয়েছি, আমি ভাজতে দিয়েছি চুলায় তাহলে দেখানোর জন্য। তো বাকিগুলো হচ্ছে আমি ফ্রোজেন করবো, সেটাও আমি দেখিয়ে দেবো লাস্টে। এটা আমি ভেজে নামিয়ে নিয়েছি। তার টেস্ট যে এত ভালো আসবে আমার জানা ছিল না, আমি আগে একবার খেয়েছিলাম বাট এত ভালো লাগেনি, মানে কাবাব না, অন্য একটি রেসিপি খেয়েছিলাম, তো কাবাবের মতো যে টেস্ট এত ভালো আসে আমার জানা ছিল না, আমার কাছে তো ভালোই লেগেছে। আপনারা চাইলে ট্রাই করে একবার দেখতে পারেন, আর যারা খেয়েছেন তারা তো জানেনই। এখন হচ্ছে ফ্রোজেনটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি গোল গোল করে একটা প্লেটে হচ্ছে পলি দিয়ে ছাড়িয়ে নিয়েছি যেন এখন লেগে না যায়। এটা হচ্ছে আমি এখন ডিপে একটু শক্ত করে নেব পনেরো বিশ মিনিটের মতো। তারপর হচ্ছে আমি আবার নামিয়ে নেবো। এটা আমি নামিয়ে নিয়েছি, এখন হচ্ছে একটু হার্ড হয়ে গেছে। এখন আমি সবগুলো হচ্ছে একটি বাটিতে স্টোর করব। তো বাটিতে হচ্ছে আমি নিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এইভাবে হচ্ছে বাটিতে আমি সবগুলোই হচ্ছে ভরে নিয়েছি। তারপর হচ্ছে আমি ফ্রিজে ডিপে রেখে দিব। এটা অনেকদিন ভালো থাকবে। আপনারা যখন মন চায় দশ মিনিট আগে নামিয়ে নিয়ে একটু ভেজে নিলেই হবে আর কি। এই তো ছোট্ট একটা রেসিপি শেয়ার করলাম, কার কেমন লাগলো জানাতে পারেন। আল্লাহ হাফেজ।